আসসালামু আলাইকুম দর্শক মন্ডলী, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। তো আজকে আর একটা ব্যাটারির ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো এই ভিডিওতে আমরা আপনাদেরকে দেখাবো ইলং 64 volt 166 ampere lithium phosphate battery. তো আমরা ভোল্টেজটা একটু মেপে নেই। দেখতে পাচ্ছেন আমাদের 65.8 ভোল্ট শো করছে। তো এই ব্যাটারিটা আমাদের চলে যাবে স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে, যেহেতু উনি অর্ডার করেছেন স্টেড ফাস্ট কুরিয়ারে নেবেন, সেক্ষেত্রে আমরা স্টেড ফাস্ট কুরিয়ারে এই ব্যাটারিটা পাঠিয়ে দেব। তো এটা হচ্ছে 64 ভোল্ট 184 এম্পিয়ার। আমরা ব্যাটারিটা কার্টুন করার চেষ্টা করছি। ঢাকনাগুলো লাগিয়ে দেবো। এই যে এখানে পলিগুলা নিচে পড়ে রয়েছে, এটা কিন্তু চেক করার জন্য পলিটা আমরা নিচে করে নিয়েছিলাম। পলিটা ভাসিয়ে দেবো তো আস্তে আস্তে। আস্তে আস্তে টান দাও। তো আমরা চেক করার জন্য এটা ইয়ে করেছিলাম। তো দর্শক মন্ডলী, আমাদের ইলং কিন্তু স্টকের শেষে, তো আমরা পরবর্তীতে আসলে আমরা আপনাদেরকে দিতে পারবো। তো এটার সাথে ডিসপ্লে এবং চার্জার পাচ্ছেন আপনারা একদম ফ্রি। ব্যাটারিগুলো সোজা করে রাখো, পড়বে আবার। সেই সাথে আমাদের কাছে গ্রিন পাওয়ার রয়েছে 166 এম্পিয়ার 64 ভোল্ট, এগুলো আপনারা নিতে পারেন। এরপরে আমাদের কাছে কেনিয়ার রয়েছে। কেনিয়ার আমাদের এটা চলে যাবে আজকে ভোলায়, দেখতে পাচ্ছেন। যাই হোক দর্শক মন্ডলী, কে কোথা থেকে ভিডিওগুলো দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি আর লম্বা করবো না, শেষ করবো। শেষ করার আগে আপনাদেরকে বলছি, যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে চলে আসে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সকলকে আবারও অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।